সো এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট যখন টাচ করছে, টাচ করেই কিন্তু দেন এগেইন একটা ইম্পালসিভ মুভ দিয়ে মার্কেট আবার তার ডিরেকশনে ফিরে গেছে। সো এটা হচ্ছে এখন এই প্রিমিয়াম জোনে যদি আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়, তখন সেই ক্ষেত্রে সেই সেলটা আমাদের প্রফিট জেনারেট করার প্রবাবিলিটি আরও অনেক হায়ার করে তোলে।
তো মূলত প্রিমিয়াম
তার কারণ সো এইখানে যেহেতু দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে, তাহলে এখন আমরা বুঝবো কিভাবে যে আমাদের কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে কাজ করবে, যেহেতু এখানে মার্কেট দুইটা এফভিজি ক্রিয়েট করছে।
হচ্ছে,
সো এই ক্ষেত্রে আমি আপনাদের একটা ট্রিক শিখিয়ে দিই যে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা কাজ করার প্রবাবিলিটি অনেক হায়ার থাকে।
বাট মার্কেট ফেয়ার
যেই কি করলো, আপনার স্টপ লস হিট করে দিয়ে দেন এগেন আপওয়ার্ড ডিরেকশনে মুভ দিল। তখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কি ব্যাপার, মার্কেট তো আমাদের অপোজিট ডিরেকশনে চলে গেল। কিন্তু আসলে ব্যাপারটা তা না, এটা আসলে সম্পূর্ণ আমরা আমাদের ইনটিউশন বা আন্দাজের উপর ভিত্তি করে ট্রেড নিয়েছিলাম। তো যার একটা আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, তখন সেখান থেকে যদি আমরা এন্ট্রি নেই, তো সেই জোন থেকে এন্ট্রি নিলে আমাদের একটা হিউজ লেভেলের প্রফিট খুব অল্প পরিমাণ রিস্ক নিয়েই জেনারেট করা পসিবল।
সেখানে হচ্ছে কারণে মার্কেট।
আজকে আমি মূলত কথা বলবো Premium and Discount কি এটা নিয়ে। সো আমি যদি সংক্ষেপে বলি, প্রিমিয়াম হচ্ছে এমন একটা জোন যেই জোন থেকে যদি আমরা সেল নেই তাহলে সেক্ষেত্রে প্রফিট করার প্রবাবিলিটি বেশি থাকে, আর ডিসকাউন্ট হচ্ছে এমন একটা জোন যেই জোন থেকে আমরা বাই নিলে আমাদের প্রফিট করার পসিবিলিটি বেশি থাকে। সো প্রিমিয়াম আর ডিসকাউন্ট হচ্ছে ট্রেডিংয়ের একটা জোন। এই জোনগুলোর মধ্যে যদি আমরা বাই অ্যান্ড সেল সময় মতো নিতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের লস করার প্রবাবিলিটি অনেকটাই কমে যায়। তো এখন আমরা এটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। সো প্রাইস যখন কোনো ডিরেকশনে চলতে থাকে তখন সেই ক্ষেত্রে মূলত দুইভাবে যায়, একটা হচ্ছে ইম্পালসিভ মুভ দিয়ে আর একটা হচ্ছে কারেক্টিভ মুভ দিয়ে। সো মার্কেট কোনো এক ডিরেকশনে ইম্পালসিভ মুভ দিয়ে সাধারণত যেতে পারে না, কারণ মার্কেটকে মূলত তার ইমব্যালেন্স ব্যালেন্স করার জন্য হলেও একটা কারেক্টিভ মুভ দিতে হয়। তো সেই ক্ষেত্রে মার্কেট সাধারণত একবার ইম্পালসিভ মুভ দেয়, অর্থাৎ যে ডিরেকশনে যায় সেই ডিরেকশনে একটা বড় বড় মুভ দেয়, অ্যান্ড then again একটা কারেক্টিভ মুভ দেয়, অর্থাৎ হচ্ছে যে মার্কেট কোনো একটা ডিরেকশনে খুব বড় মুভ দেওয়ার পরে হালকা কিছু কারেকশন আনে, অর্থাৎ এই কারেকশনের মাধ্যমে মার্কেট মূলত সেখানে একটা ব্যালেন্স ক্রিয়েট করে। তো আমরা যারা ট্রেডার আমরা কি করি, এই কারেক্টিভ মুভ হওয়ার শেষে সাধারণত এই জোনটাতে আমরা একটা বাই নিই। বাই নেওয়ার পর সাধারণত ইম্পালসিভ মুভের দিকে আমরা আমাদের টেক প্রফিট দেই। যেহেতু এই জোনটাতে আমরা বাই নেই, এটা হচ্ছে সুইং হাই, এই সুইং হাই পর্যন্ত আমরা আমাদের টেক প্রফিট সেট করে দিব। আবার এটা হচ্ছে সুইং হাই, এই সুইং হাই পর্যন্ত আমরা আমাদের টেক প্রফিট সেট করে দিব। সো এটি হচ্ছে মূলত ইম্পালসিভ মুভ ধরার একটা বৈশিষ্ট্য, অর্থাৎ যখন কারেক্টিভ মুভের জন্য মার্কেট একটু ডাউনওয়ার্ড ডিরেকশনে আসবে তখন সেই জায়গা থেকে ট্রেড নিয়ে আমরা মূলত মার্কেটের যে সুইং হাই থাকে সেই সুইং হাই পর্যন্ত আমরা আমাদের টেক প্রফিট সেট করে দিব।
আবার ভাইস ভার্সা ডাউনওয়ার্ড ডিরেকশনের ক্ষেত্রেও আমাদের এই যে সুইং লোগুলো থাকে, এই সুইং লোগুলো হচ্ছে আমাদের টেক প্রফিটের জোন। আর যে কারেক্টিভ মুভ থাকে, এই কারেক্টিভ মুভ থেকে আমরা মূলত ডাউনওয়ার্ড ডিরেকশনে সেল নিয়ে থাকি। সো এটা হচ্ছে আমাদের সেলের এরিয়া। সো এইখান থেকে আমরা এই সুইং লো পর্যন্ত টেক প্রফিট সেট করে দিব। আবার এটা হচ্ছে কারেক্টিভ জোন, এই কারেক্টিভ জোন থেকে আমরা সেল নিয়ে এই সুইং লো পর্যন্ত আমরা আমাদের টেক প্রফিট সেট করে দিব। এবার মূলত আসে আসল প্রশ্ন, অর্থাৎ কোনো সুইং লো থেকে কোনো সুইং হাই পর্যন্ত ঠিক কতটুকু ইম্পালসিভ মুভের মধ্যে কারেক্টিভ মুভ নিয়ে আসবে, এটা হচ্ছে বিষয়। সো আমরা তো এটা আমাদের ইনটিউশন, অর্থাৎ আমরা তো আন্তাজি এই বিষয়টা দিতে পারি না যে মার্কেট এতটুকু পর্যন্ত কারেক্টিভ মুভ দিবে, দেন এগিয়ে আবার আপওয়ার্ড ডিরেকশনে মুভ দিবে। সো এইটা জানার জন্যই মূলত আমাদের Premium and Discount এই থিওরিটা ব্যবহার করতে হবে। যেমন এই Premium and Discount এই থিওরি না ইউজ করে যদি আমরা আমাদের ইনটিউশন ব্যবহার করে যদি ট্রেড নিই, তাহলে দেখা গেল যে আমরা থিঙ্ক করলাম যে মার্কেট সাধারণত এই রেঞ্জে এসে দেন তার কারেক্টিভ মুভ থেকে ইম্পালসিভ মুভের দিকে অনওয়ার্ড হবে, বাট মার্কেট কি করলো, আপনার স্টপ লস হিট করে দিয়ে দেন এগেন আপওয়ার্ড ডিরেকশনে মুভ দিল। তখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কি ব্যাপার, মার্কেট তো আমাদের অপোজিট ডিরেকশনে চলে গেল। কিন্তু আসলে ব্যাপারটা তা না, এটা আসলে সম্পূর্ণ আমরা আমাদের ইনটিউশন বা আন্দাজের উপর ভিত্তি করে ট্রেড নিয়েছিলাম। তো যার কারণে মার্কেট আমাদের এই স্টপ লসটা হিট করে দিয়ে দেন এগেন আপওয়ার্ড ডিরেকশনে মুভ দিয়েছে। বাট এখানে আমরা যদি সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত ফিবোনাচি রিট্রেসমেন্ট ব্যবহার করি এবং ফিফটি পার্সেন্ট জোনটা আইডেন্টিফাই করি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা Premium and Discount আইডেন্টিফাই করতে পারবো। সাধারণত কোনো সুইং হাই থেকে কোনো সুইং লো পর্যন্ত যে ফিবোনাচি রিট্রেসমেন্টটা আমরা দিব, তার ফিফটি পার্সেন্টের নিচে যে জোনটুকু থাকবে সেটা হচ্ছে Discount Zone, আর তার ফিফটি পার্সেন্টের উপরে যে জোনটুকু থাকবে সেটা হচ্ছে premium zone. So swing low থেকে সুইং হাই পর্যন্ত ফিবোনাচি রিট্রেসমেন্ট দেওয়ার পর যখন এই ফিফটি পার্সেন্টের নিচে মূলত মার্কেট আসবে, মার্কেটের ট্রেন্ড যদি আপওয়ার্ড থাকে, তখন সেই ক্ষেত্রে আমরা বাই ডিরেকশনে একটা ট্রেড নিব। অর্থাৎ এই ফিফটি পার্সেন্ট জোনটাই হচ্ছে মূলত কারেক্টিভ জোনের লোয়েস্ট পয়েন্ট। অর্থাৎ এই ফিফটি পার্সেন্ট জোনে আসলেই মার্কেট মূলত আবার তার ইম্পালসিভ মুভ দেওয়ার প্রবাবিলিটি অনেক হায়ার থাকে। আবার এই ক্ষেত্রে আরেকটা বিষয়ও আমরা লক্ষ্য রাখতে পারি যে ডাউনওয়ার্ড ডিরেকশনে সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত ফিবোনাচি রিট্রেসমেন্ট যখন আমরা ড্র করব, তখন সেই ক্ষেত্রে যেটা হতে পারে যে এই ফিফটি পার্সেন্ট লেভেলের উপরে মার্কেট যখন আসবে, তখন সেই ক্ষেত্রে যদি আমরা সেল নিই, তো সেই ক্ষেত্রে আমরা প্রিমিয়াম জোন থেকে সেল নিতে পারবো। বাট আমরা যদি আমাদের আন্দাজের উপর সেল নিই, তখন সেক্ষেত্রে কিন্তু সেটা Discount জোনেও পড়ে যেতে পারে। তো যদি Discount জোনে, আমরা কি জানি যে Discount জোনে আসলে সাধারণত বাই নিতে হয়, কিন্তু ডাউনওয়ার্ড ডিরেকশনে সেল নেওয়ার ক্ষেত্রে যদি আমরা Discount Zone থেকে সেল নেই, এখানে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও কম কাজ করবে। বাট আমরা যদি প্রিমিয়াম জোনে আসার পর সেল নেই, তখন সেক্ষেত্রে আমাদের এই সুইং লো পর্যন্ত একটা higher risk to reward ratio কাজ করার পসিবিলিটি অনেক বেশি থাকে। অতএব এখন আমি যদি সংক্ষেপে বলি যে মার্কেট যদি আপওয়ার্ড বা ডাউনওয়ার্ড ডিরেকশনে যেতে থাকে তখন সাধারণত মার্কেট একবার ইম্পালসিভ মুভ এবং আরেকবার কারেক্টিভ মুভ দেয়। সো এই কারেক্টিভ মুভ দেওয়ার সময় মূলত আমরা আমাদের যে ডিরেকশনে ইম্পালসিভ মুভ দিচ্ছে সেই ডিরেকশনে ট্রেড নিতে হবে। তো সেটা বোঝার জন্য আমাদের সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত ফিবোনাচি রিট্রেসমেন্ট দিতে হবে এবং ফিফটি পার্সেন্টের উপরে যদি আসে তখন সেল নেওয়ার ক্ষেত্রে আমরা প্রিমিয়াম জোন থেকে সেল নিতে পারবো, আর যদি আপওয়ার্ড ডিরেকশনে থাকে তাহলে Discount Zone থেকে আমরা বাই নিতে পারবো। এখন আমরা লাইভ চার্ট যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি মার্কেট পুরোপুরিভাবে একটা আপওয়ার্ড ডিরেকশনে আছে। সো এটা হচ্ছে মার্কেটের ইম্পালসিভ মুভ, তারপর এখানে একটা সুইং হাই ক্রিয়েট করলো, তারপর এটা হচ্ছে মার্কেটের কারেক্টিভ মুভ, এখানে একটা সুইং লো ক্রিয়েট করলো, দেন এগেইন ইম্পালসিভ মুভ দিয়ে মার্কেট একটা সুইং হাই ক্রিয়েট করলো। সো এখন ঠিক মার্কেট কতটুকু কারেক্টিভ মুভ দেওয়ার পর আমরা মূলত বাইটা নিলে প্রফিট করতে পারবো এটা জানার জন্য আমাদের এই সুইং লো থেকে এই সুইং হাই পর্যন্ত ফিবোনাচি রিট্রেসমেন্ট দিতে হবে এবং দেওয়ার পর এই ফিফটি পার্সেন্ট এরিয়ার নিচে যখন মার্কেট আসবে তখন আমাদের একটা বাই পজিশন নিতে হবে। তো এতে ক্ষেত্রে আমাদের যে মেইন সুবিধা সেটা হচ্ছে যে আমাদের স্টপ লস হিট হওয়ার পসিবিলিটি কমে যাবে এবং আমাদের higher risk to reward ratio কাজ করবে। এখন এই Premium and Discount আমরা আরেকটা ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। মার্কেট সাধারণত যখন কোনো ডিরেকশনে মুভ দেয় তখন সেক্ষেত্রে multiple fair value gap create করে। সো এখন আমরা বুঝবো কিভাবে যে আমাদের কোন ফেয়ার ভ্যালু গ্যাপ ভ্যালিড এবং কোন ফেয়ার ভ্যালু গ্যাপ ভ্যালিড না। সো আমরা যখন সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত ফিবোনাচি রিট্রেসমেন্ট দিব এবং দেওয়ার পর এই জিরো পয়েন্ট ফাইভ লেভেলের নিচে অর্থাৎ Discount Zone এ যেই সব ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে সেই সব ফেয়ার ভ্যালু গ্যাপ অ্যাক্টিভেট হওয়ার প্রবাবিলিটি খুব হায়ার থাকবে। কিন্তু এই প্রিমিয়াম জোনে আপওয়ার্ড ডিরেকশনের ক্ষেত্রে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে থাকে তখন সেটা কাজ করার সম্ভাবনা কম থাকে, কারণ সেটা প্রিমিয়াম জোনে থাকে। আমরা আগে থেকেই জানি যে প্রিমিয়াম জোনে আমরা কোনো বাই নিব না। সো এই Discount Zone এ সাধারণত যেসব ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে সেই সব ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মূলত বাই নিলে আমাদের একটা হায়ার চান্স থাকে প্রফিট জেনারেট করার। এখন আমি আরেকটা বিষয় একটু বলে রাখি, এই ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু Premium and Discount জোনের জন্য খুবই হাইলি ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ কোনো সুইং হাই থেকে কোনো সুইং লো পর্যন্ত যখন আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট ড্র করব, ড্র করার পর আমাদের ইন্টেনশন থাকবে যে জিরো পয়েন্ট ফাইভ এই লেভেলের উপরে যখন আসবে অর্থাৎ প্রিমিয়াম জোনে আসবে ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য, তখন আমরা মূলত সেল নিব।
তো এখন এই প্রিমিয়াম জোনে যদি আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়, তখন সেই ক্ষেত্রে সেই সেলটা আমাদের প্রফিট জেনারেট করার প্রবাবিলিটি আরও অনেক হায়ার করে তোলে। তার কারণ হচ্ছে, প্রথম বিষয় হচ্ছে যে আমরা একটা প্রিমিয়াম জোন থেকে সেল নিচ্ছি, এটা হচ্ছে প্রথম বিষয়। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে। সো যেহেতু ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে এবং সেটা প্রিমিয়াম জোনে, অতএব এই জোন থেকে যদি মার্কেট আবার পুল ব্যাক দেয় অথবা ইম্পালসিভ মুভ ক্রিয়েট করে, তখন সেই ইম্পালসিভ মুভ থেকে একটা হায়ার প্রবাবিলিটি থাকে প্রফিট জেনারেট করার। তো এখন তো আমরা মূলত একটা ডাইনামিক চার্টের মধ্যে দেখলাম, এখন আমরা লাইভ চার্ট অ্যানালাইজ করব যে কিভাবে আসলে মূলত প্রিমিয়াম অ্যান্ড ডিসকাউন্ট এই থিওরি ব্যবহার করে আমরা প্রফিট মেক করতে পারি। এখন যদি আমরা গোল্ডের লাইভ চার্ট একটু অ্যানালাইজ করি, তো দেখি প্রিমিয়াম অ্যান্ড ডিসকাউন্ট এই থিওরি ইউজ করে আমরা কিভাবে প্রফিট জেনারেট করতে পারি। সো এটা হচ্ছে গোল্ডের লাইভ চার্ট। সো এখন ধরি এটা হচ্ছে মার্কেটের সুইং হাই এবং এটা হচ্ছে মার্কেটের সুইং লো। সো আমি যদি এই সুইং লো থেকে এই সুইং হাই পর্যন্ত আমি যদি একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট ড্র করি, সো তাহলে এখানে আমরা কি দেখতে পারবো? সো এটা হচ্ছে সুইং হাই এবং এটা হচ্ছে মার্কেটের সুইং লো, এবং এই মিড রেঞ্জটা হচ্ছে মার্কেটের zero point five level. So আমরা কি জানি, মার্কেট যদি আপওয়ার্ড ডিরেকশনে থাকে তখন আমাদের বাই নেওয়ার জন্য ডিসকাউন্ট জোন দেখতে হবে। সো এই জিরো পয়েন্ট ফাইভের নিচের লেভেলটাই হচ্ছে মূলত ডিসকাউন্ট জোন। সো মার্কেট যখন ডিসকাউন্ট জোনে আসছে, তারপরেই কিন্তু মার্কেট এই জোনটা থেকে কিন্তু একটা হায়ার পাম্প দিয়েছে। সো আমি যদি এই জোনটা থেকে একটু দেখাই যে এই জোনের পরে কিন্তু মার্কেট একটা হায়ার পাম্প দিছে। সো এটাই হচ্ছে মূলত প্রিমিয়াম অ্যান্ড ডিসকাউন্টের থিওরি। এখন আমি আগেই বলেছিলাম যে এই প্রিমিয়াম বা ডিসকাউন্ট জোনে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়, তখন সেই ক্ষেত্রে আমাদের প্রফিট জেনারেট করার পসিবিলিটি আরও অনেক বেশি থাকে। সো এখন আমরা দেখি এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে কিনা। এখন এই জোনে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা দেখতে পারতেছি যে এখানে কিন্তু আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে। সো এখন আমরা যদি একটু লক্ষ্য করি যে মার্কেট পরবর্তীতে কি করছে, যে ইম্পালসিভ মুভ দেওয়ার পর, অর্থাৎ এই সুইং লো থেকে একটা ইম্পালসিভ মুভ দিছে, ইম্পালসিভ মুভ দিয়ে তারপর কি করছে, একটা কারেক্টিভ মুভের জন্য মার্কেট ডিসকাউন্ট জোনে আসছে। সো এই যে ডিসকাউন্ট জোনে আসছে, এখন ডিসকাউন্ট জোনের কোন এরিয়া থেকে মূলত মার্কেট আবার এগেইন আরেকটা ইম্পালসিভ মুভ ক্রিয়েট করছে। সো এই যে আমরা এই জোনে যদি একটু লক্ষ্য করি, এই জোনটাতে কিন্তু আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে। এই যে দেখতে পারতেছি যে এই জোনে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে।
সো এই জোনে কিন্তু আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে। সো এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট যখন টাচ করছে, টাচ করেই কিন্তু দেন এগেইন একটা ইম্পালসিভ মুভ দিয়ে মার্কেট আবার তার ডিরেকশনে ফিরে গেছে। সো এটাই হচ্ছে মূলত প্রিমিয়াম অ্যান্ড ডিসকাউন্টের থিওরি। অর্থাৎ আমাদের সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট ড্র করতে হবে। ড্র করার পর আপওয়ার্ড ডিরেকশনের ক্ষেত্রে যখন এই জিরো পয়েন্ট ফাইভ লেভেলের নিচে আসবে, অর্থাৎ Discount জোনে আসবে, এই Discount জোনে আসার পর আমাদের আরও প্রিসাইজ এন্ট্রি নেওয়ার জন্য দেখতে হবে যে এখানে মূলত ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় ক্রিয়েট হয়েছে। সো মার্কেট যখন সেই ফেয়ার ভ্যালু গ্যাপে টাচ করবে এবং টাচ করার পরেই কিন্তু আমরা যদি এখান থেকে একটা ট্রেড নিতাম, আমরা কিন্তু খুব অল্প রিস্কে একটা হাই লেভেলের প্রফিট মার্জিন জেনারেট করতে পারতাম। সো এটাই হচ্ছে মূলত প্রিমিয়াম অ্যান্ড ডিসকাউন্টের থিওরি। এখন আমরা বিটিসি চার্ট অ্যানালাইজ করার মাধ্যমে দেখব যে প্রিমিয়াম অ্যান্ড Discount সেখানে কিভাবে কাজ করেছে। সো এটা হচ্ছে বিটিসির ফিফটিন মিনিটের চার্ট। এখন এই সুইং হাই থেকে এই সুইং লো পর্যন্ত যদি আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট ড্র করি, তখন কি দেখলাম যে মার্কেট এই জিরো পয়েন্ট ফাইভ লেভেলের উপরে এসে কিন্তু মার্কেট প্রিমিয়াম জোন থেকে কিন্তু একটা হিউজ লেভেলের ইম্পালসিভ মুভ ক্রিয়েট করে ডাউনওয়ার্ড ডিরেকশনে মুভ দিয়েছে। সো এই ডাউনওয়ার্ড ডিরেকশনের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভের উপরের লেভেলটাই হচ্ছে প্রিমিয়াম জোন এবং জিরো পয়েন্ট ফাইভ লেভেলের নিচের লেভেলটাই হচ্ছে Discount Zone. এখন আমরা এখানে দেখার চেষ্টা করি যে ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় ক্রিয়েট হয়েছে। এখন এখানে আমরা লক্ষ্য করতে পারলাম যে এখানে আমাদের দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে। সো এইখানে যেহেতু দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট হয়েছে, তাহলে এখন আমরা বুঝবো কিভাবে যে আমাদের কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে কাজ করবে, যেহেতু এখানে মার্কেট দুইটা এফভিজি ক্রিয়েট করছে। সো এই ক্ষেত্রে আমি আপনাদের একটা ট্রিক শিখিয়ে দিই যে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা কাজ করার প্রবাবিলিটি অনেক হায়ার থাকে। যেই ফেয়ার ভ্যালু গ্যাপটা মূলত আনমিটিগেটেড, আমরা যদি এই দ্বিতীয় ফেয়ার ভ্যালু গ্যাপটা দেখি, এই দ্বিতীয় ফেয়ার ভ্যালু গ্যাপটা একটু লক্ষ্য করলে আমরা দেখতে পারবো যে মার্কেটের এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে মূলত মিটিগেট করে ফেলছে। অর্থাৎ এইখানে যে ইমব্যালেন্সটুকু ছিল, এই ইমব্যালেন্সটা কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটা কিন্তু মিটিগেট করছে। অর্থাৎ এই ফেয়ার ভ্যালু গ্যাপ অ্যাক্টিভেট হওয়ার প্রবাবিলিটি কিছুটা কম। বাট আমি যদি প্রথম ফেয়ার ভ্যালু গ্যাপটা লক্ষ্য করি, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু আমাদের এই ক্যান্ডেল কিন্তু ঠিকমতো মিটিগেট করতে পারে নাই এবং একটা হিউজ গ্যাপ আছে। হ্যাঁ, সো যেহেতু এই ফেয়ার ভ্যালু গ্যাপটা হচ্ছে আনমিটিগেটেড, অর্থাৎ মার্কেট এই ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করেনি, সো সেই ক্ষেত্রে মার্কেটের এই ফেয়ার ভ্যালু গ্যাপটা অ্যাক্টিভেট হওয়ার প্রবাবিলিটি খুবই হায়ার। কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু এই ক্যান্ডেল অলরেডি কিছুটা মিটিগেট করে ফেলেছে, বাট এই ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু এই ক্যান্ডেল কোনোভাবেই মিটিগেট করতে পারেনি। সো যেহেতু প্রথম ফেয়ার ভ্যালু গ্যাপটা আনমিটিগেটেড, সো সেই ক্ষেত্রে এটার কাজ করার প্রবাবিলিটি অনেক হায়ার থাকে। এখন আমি যদি লিখি আনমিটিগেটেড এফভিজি আর এটা হচ্ছে মিটিগেটেড এফভিজি, সো এটা হচ্ছে মূলত মার্কেটের বৈশিষ্ট্য। অর্থাৎ এখন আমি যদি আবার শুরু থেকে বলি যে মার্কেটের সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত আমরা একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট দিলাম, দেওয়ার পর দেখতে হবে যেহেতু মার্কেট ডাউনওয়ার্ড ডিরেকশনে, সো মার্কেটের মূলত কোন এরিয়া অর্থাৎ কোন প্রিমিয়াম Zone থেকে আমরা সেল নিব, জিরো পয়েন্ট ফাইভের উপর থেকে। তো মার্কেট এই জিরো পয়েন্ট ফাইভের উপরে আসার পরে দেখতে হবে যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ কোথায় ক্রিয়েট হয়েছে। সো যেহেতু এখানে আমরা দেখতে পারতেছি মার্কেট মাল্টিপল এফভিজি ক্রিয়েট করছে, তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে মার্কেট সাধারণত কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করছে আর কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা আনমিটিগেট রাখছে। সো আমরা যদি দেখি যে মার্কেটের প্রথম ফেয়ার ভ্যালু গ্যাপটা আনমিটিগেটেড, অর্থাৎ এই ফেয়ার ভ্যালু গ্যাপটা অ্যাক্টিভেট হওয়ার সম্ভাবনা খুবই হায়ার, কিন্তু সেকেন্ড ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু অলরেডি মার্কেট এই ক্যান্ডেল দিয়ে মিটিগেট করে ফেলেছে। সো এ থেকে আমরা বুঝলাম যে যখন প্রিমিয়াম বা Discount জোনে আসবে এবং সেখানে যদি একটা আনমিটিগেটেড ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, তখন সেখান থেকে যদি আমরা এন্ট্রি নেই, তো সেই Zone থেকে এন্ট্রি নিলে আমাদের একটা হিউজ লেভেলের প্রফিট খুব অল্প পরিমাণ রিস্ক নিয়েই জেনারেট করা পসিবল। সো এটাই হচ্ছে মূলত প্রিমিয়াম অ্যান্ড ডিসকাউন্টের ফুল থিওরি। সো আশা রাখি এই ভিডিওর পর আপনাদের Premium and Discount নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ থাকবে না। So that's all for today. Good bye.